হ্যালো এভরিওয়ান, দুর্দান্ত স্বাদের আলু বেগুনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খেতে অসাধারণ হয়। এর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে মিক্সিং জারে নিয়ে নিলাম, আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটা মিক্সিতে ঘুরিয়ে টমেটোর একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাকে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবারে এই মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, 6 থেকে 7 কোয়া রসুন, দুটো ছোটো এলাচ, 7-8টা মতো গোলমরিচ, একটা টুকরো দারচিনি, এগুলো ভেঙে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আদাটাকে আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব 2 চামচ মতো পোস্ত আর 1 চামচ মৌরি দিলাম। মৌরি দিলে টেস্টটা দারুণ আসে। সামান্য একটু জল দিয়ে এবারে এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি পেস্টটা বানিয়ে নিলাম মিক্সিতে ঘুরিয়ে। এদিকে ওভেনে প্যান বসিয়ে প্যানটা গরম করে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে এই রান্নাটা দারুণ টেস্ট হয়। এবারে একটা বেগুনকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। তারপরে বেগুনের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো। এবারে এই লবণ আর হলুদের গুঁড়োটাকে বেগুনের টুকরোগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। ততক্ষণে তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এই বেগুনগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো কিছুক্ষণ এরমভাবে রেখে দিয়েছিলাম যতক্ষণ না একটা সুন্দর রং ধরে। তো বেগুনের একটা সাইড খুব সুন্দর রং ধরে গেছে। এবার এই বাকি দিকটাও যাতে এরকম খুব সুন্দর একটা রং চলে আসে, ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য উল্টে দিলাম সব বেগুনের টুকরোগুলোকেই। তো উল্টে পাল্টে এরকম সুন্দরভাবে ভেজে নিলাম। তো এরকম সুন্দর করে সব বেগুনগুলো ভেজে নিয়েছি। এবারে আমি এই বেগুনগুলো তুলে রাখছি। বেগুনগুলো তুলে রেখে এই প্যানের মধ্যে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবারে এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে আমি ছোট ছোট 4টে আলু কেটে নিয়েছি। এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো সামান্য। এবারে এই লবণ আর হলুদ গুঁড়োটাকে নাড়াচাড়া করে আলুর মধ্যে মিশিয়ে দিয়ে ওভেনের ফ্লেমটাকে আমি লোয়ে করে 2 থেকে 3 মিনিট একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে এরকমভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো দেখছেন একটা খুব সুন্দর রং ধরেছে। তো সব আলুর সব দিকটাই এরকম সুন্দর রং ধরে গেলে আমি আলুগুলো তুলে রাখবো। আর আলুগুলো অনেকটাই সেদ্ধও হয়ে গেছে, প্রায় 90%। তো এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, সামান্য কালো জিরে, কয়েক দানা মেথি দিলাম, আর দিলাম মৌরি। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি যে পোস্ত, আদা রসুনের পেস্টটা বানিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে এই পেস্টটা আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো মতো কষিয়ে নিয়ে এবারে টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম সামান্য লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবারে সব কিছুকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবারে এরকমভাবে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে আমি ওভেনের ফ্লেমটাকে অফ করে এই মশলাটাকে নাড়াচাড়া করে একটু এর যে গরম ভাবটা ছিল প্রচণ্ড, সেটা একটু হালকা গরমটা কমিয়ে নিলাম। তারপরে আমি 2 চামচ টক দই একটু ফেটিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই টক দইটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। যেহেতু টক দই দিয়েছি, টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ চিনি দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে আবারও অন করে এবারে এই সুন্দর করে আবার মশলাটাকে কষিয়ে নিলাম। তো এরকম কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে সাইড থেকে, তখন আমি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আমি সেই পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবারে এই ঝোলটা ফুটে এলে এতে ভেজে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু আর বেগুন ঝোলের মধ্যে ভালো মতো মিশিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম খানিকটা কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি। তো এগুলো সব কিছু ভালো মতো আমি এবারে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ওভেনের ফ্লেমটাকে আমি লোয়ে করে 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। এতে যদি আলুটা একটুখানি সেদ্ধ হতে বাকি আছে তাতে সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। এই আলু বেগুনের রান্না একেবারে রেডি। সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। ওভেনের ফ্লেমটা আমি এবারে অফ করে প্যানটা নামিয়ে নিচ্ছি। এরকমভাবে যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। তো ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এই আলু বেগুনের সবজি দারুণ লাগে খেতে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. Thank you so much.